আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাদেরকে Job Circular University তে সাদর সম্ভাষণ। যারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চাকরি প্রত্যাশিত ছিলেন তাদের সেই প্রত্যাশা পূরণে সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হবে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই তারিখের ভিতর আপনি আবেদন করবেন। আর মূল আবেদন কার্যক্রম শুরু হয়ে হয়ে গেছে বারোই নভেম্বর থেকে এবং এইটা আপনি এই ওয়েবসাইটে যাবেন B R E B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি আবেদন করবেন এবং শর্তারোপ সব দেওয়া আছে, আপনি শর্ত পূরণ করে এই পদ অনুসারে আপনি যে পদের জন্য যোগ্য সেই পদের জন্য অ্যাপ্লিকেশন করুন। এখানে যোগ্যতা অনুসারে দিয়ে আপনি এই টোটাল পনেরোটা পদের জন্য আবেদন আহ্বান করছে, আপনি সে জায়গায় আবেদন করুন। এবং আপনি এই সম্পর্কে যাবতীয় তথ্য জানার জন্য বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মূল website W W dot R E B dot gov dot B D এই ওয়েবসাইটে গেলে আপনি টোটাল বায়োডাটা সব তথ্য পাবেন। আর আপনি এই পরীক্ষা কিভাবে এমসিকিউ হবে এবং কিভাবে রিটেন পরীক্ষা হবে, কিভাবে ভাইভা হবে, যাবতীয় তথ্য জানার জন্য আপনি এই ওয়েবসাইটে গিয়ে মেইন মেনু থেকে তথ্যপত্রগুলো একটু দেখুন, সামান্য একটু ভিজিট করে এই তথ্যপত্র জানুন। W W dot job circular university dot com এই ওয়েবসাইটে গিয়ে মেইন মেনু থেকে সব তথ্যগুলো আপনি জেনে নিন। এই ষোলোটা পদের জন্য কোন কোন বিষয়ে আবেদন আহ্বান করছে সেই বিষয়ে আমি সংক্ষিপ্ত কথা বলছি। টোটাল পনেরোটা পদে আবেদন আহ্বান করছে, আপনার যোগ্যতা অনুসারে এই পনেরোটা পদে আবেদন করুন এবং প্রতিটা ঘরে কততম গ্রেডে আছে, কয়টা শূন্য পদ আছে, বয়স কত এবং আপনার যোগ্যতা টোটাল অনুসারে দেওয়া আছে। আপনি এই জব সার্কুলারটা আপনি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে ডাউনলোড করে দেখতে পারবেন, অথবা job circular university dot com ওয়েবসাইটে গেলেও এই সার্কুলারটা আপনি ডাউনলোড করে পড়ুন। এবং এই সার্কুলার ভিতরে আপনি অবশ্যই খেয়াল করবেন বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং এইটার আবেদন শেষ হবে এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার ভিতরে, এর ভিতরে শেষ হবে, আবেদনপত্র জমা শেষ হবে। আপনি এর ভিতর করুন এবং আপনি নিজে মোবাইলও করতে পারেন, কম্পিউটার করতে পারেন। মোবাইলে করতে গেলে অবশ্যই এই যে যে শর্তারোপগুলো দেওয়া রয়েছে এই দুইটা ফাইল আপনি কম্পিউটার থেকে সুন্দরভাবে তৈরি করে আপনি নিজের মতো নিজে সুন্দরভাবে তথ্যপত্র দিয়ে ইয়ে করুন। আর এখানে আপনার উল্লেখ করা আছে এক থেকে চার এ উল্লেখিত পদের জন্য ছয়শত উনসত্তর টাকা এবং পাঁচ ও ছয় পদের জন্য পাঁচশো আটান্ন টাকা এবং সাত পদের জন্য আপনার চেয়েছে তিনশো পঁয়ত্রিশ টাকা এবং আট থেকে পনেরো পদের জন্য দুইশো তেইশ টাকা। এইটা মূলত এত বেশি চাওয়ার কারণ হচ্ছে এইটা মূলত আপনার লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে শতভাগ, তার মানে আপনার এখানে লিখিত পরীক্ষা হবে। এই লিখিত হওয়ার জন্য পরীক্ষা ফিটা একটু বেশি ধরে এরা এই কাজটা করছে। অবশ্যই আপনি লিখিত পরীক্ষা কিভাবে দিবেন, লিখিত পরীক্ষা কোন ধরনের হবে, কী রকম প্রশ্ন কাঠামো হবে, এই তথ্য সম্পর্কে আপনি জানেন। আর কিভাবে টাকা দিবেন সব তথ্য এই বিজ্ঞপ্তিতে প্রকাশ করা আছে, আপনার শর্তারোপগুলো দেওয়া আছে, আপনি একটু দেখে নেন। এবং লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা, প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার এই দুইটা বিষয় আপনার খুব জানতে হবে। এখন লিখিত পরীক্ষা আপনি কিভাবে দিবেন সেই তথ্যটা একটু দেখুন আপনি, তাহলে এই বিজ্ঞপ্তি সম্পর্কে অনেক ধারণা পাবেন। আপনি লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা দেওয়ার জন্য জব রিটেন ইউনিভার্সিটি এই ওয়েবসাইটে গিয়ে জব রিটেন ইউনিভার্সিটি কিভাবে আপনাকে চাকরি পেতে সাহায্য করবে এই পাঁচটা টপিকের উপর ভিত্তি করে আপনাকে রিটেন পরীক্ষায় পুরোপুরি সাকসেস হওয়ার কৌশল আপনাকে দেখাবে। এবং এই পাঁচটা তথ্য পাওয়ার জন্য আপনার কি কি করবেন সব তথ্য এখানে উল্লেখ করা আছে। আপনি Job Circular University অথবা job written university main menu থেকে এই তথ্যগুলো জেনে নেন। এবং এখানে আপনি পরীক্ষাতে এবং এখানে যেমন এক্সাম কোশ্চেনের ভিতরে আছে আপনার লিখিত পরীক্ষার প্রশ্ন কিভাবে আসবে তার সুস্পষ্ট ধারণা, তার মানে আপনি লিখিত পরীক্ষা কিভাবে দিবেন, কোন ধরনের প্রশ্ন কাঠামো তৈরি হবে, কোন বিষয়ে বাংলায় কত, ইংরেজিতে কত, সাধারণ জ্ঞানে কত, আপনার পঠিত বিষয় সম্পর্কে কত, সব সুস্পষ্ট ধারণা পাবেন এখানে। আর কোশ্চেন সলিউশনের ভিতর প্রত্যেক প্রশ্নের সমাধান করে দেওয়া হবে যাতে আপনি পরীক্ষা আপনি উত্তর লেখার কৌশল জানতে পারেন। এখানে আপনাকে সব তথ্য দেবে, খাতায় কিভাবে আপনি উত্তরগুলো লিখবেন, কিভাবে কৌশলে প্রয়োগ করবেন, সব তথ্য দেওয়া হবে। আর শিট সাজেশনের ভিতরে আপনি যে চাকরি পরীক্ষায় লিখিত দিবেন তার লিখিত পরীক্ষার শিট প্রদান করা হবে। তার মানে আপনি যে যে বিষয় পরীক্ষা যে বিষয় চাকরি প্রার্থী হবে তার উপর ভিত্তি করে আপনাকে শিট সাজেশন প্রদান করা হবে। এক্সাম সাজেশন এক থেকে পাঁচটি অথবা এক থেকে তিনটি পরীক্ষায় আসা প্রশ্নের নমুনা সাজেশন প্রদান করা হবে এবং পরীক্ষক নিয়ন্ত্রণ দ্বারা আপনি এমন সুন্দর করে আপনাকে সাজেশন দেওয়া হবে, সেই সাজেশনের ভিত্তি করে আপনি পড়লেই রিটেন পরীক্ষায় ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। এবং এইগুলোর জন্য আপনাকে এবং কোন কোন ওয়েবসাইটে থেকে আপনি শিট ডাউনলোড করবেন, এক্সাম দিবেন, সার্কুলার জানবেন, রিটেন দেবেন, সব বিস্তারিত তথ্য দেওয়া আছে। এবং এইটা আপনার পরের পাঁচটি নিয়ম প্রতি পাঁচ দিন পর পর প্রশ্ন সমাধান, লিখিত পরীক্ষা শিট, পরীক্ষা সাজেশন পাবেন। এবং এই ক্ষেত্রে লিখিত পরীক্ষার জন্য প্রথম মাসে আপনাকে পেড করতে হবে দুইশো বাইশ টাকা। এই কার্যক্রম সম্পূর্ণভাবে শুরু হবে, সম্পূর্ণ কার্যক্রম শুরু হবে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ইনশাআল্লাহ। আপনি এবার দেখুন এই কার্যক্রমের সাথে যুক্ত হন, তাহলে আপনার রিটেন পরীক্ষায় সাকসেস হবেন ইনশাআল্লাহ। এবং সেই সাথে দেখুন লিখিত পরীক্ষার প্রশ্ন কাঠামো। সাধারণত পিএসসি কর্তৃক গৃহীত পরীক্ষায় নবম এবং থেকে তেরোতম গ্রেডে এই তিন ধরনের পরীক্ষা হয়ে থাকে। এমসিকিউ আকারে ক্ষেত্র বিশেষে এভাবে নেয়। আর রিটেন পরীক্ষা কখনো সত্তর, কখনো আশি, কখনো একশো, কখনো দুইশো নম্বরে রিটেন পরীক্ষা হয়ে থাকে সাবজেক্ট এবং প্রার্থিতার উপর ভিত্তি করে। এবং ভাইভাতে সত্তর যদি হয় তা আপনার ভাইভাতে থাকবে তিরিশ নাম্বার, আশি হলে বিশ নাম্বার, একশো হলে পঞ্চাশ নাম্বার, দুইশো হলে পঞ্চাশ নাম্বার, এরভাবে ভাইভাতে দেওয়া থাকে। আবার অন্যান্য মন্ত্রণালয় কর্তৃক গৃহীত পরীক্ষা নবম থেকে তেরোতম গ্রেডে সাধারণত এই ধরনের তিন ধরনের প্রশ্ন হইতে পারে। এক হলে এমসিকিউ নিতে নিতে পারে, রিটেন নিতে পারে, ভাইভা নিতে পারে। তার মানে আপনাকে মূল কথা এই নবম থেকে তেরোতম পদে চাকরি পেতে গেলে অবশ্যই আপনার রিটেন এবং ভাইভা এই দুটো আবশ্যক থাকবে। এই জন্য রিটেনের জন্য আপনি এই জব রিটেন ইউনিভার্সিটি গিয়ে যাবতীয় কার্যক্রমের সাথে আপনি যুক্ত হন, তাহলে রিটেনে আর সমস্যা হবে না।
এবং সেই সাথে আপনি অন্যান্য গ্রেডে যেমন এমসিকিউ পরীক্ষা কিভাবে দিবেন এবং ভাইভাতে দিবেন, কিছু কিছু পরীক্ষা হয় শুধু এমসিকিউ এবং ভাইবা হয়, আর রিটেন পরীক্ষা হয় না। আপনি এগুলো কিভাবে সাকসেস হবে তার যাবতীয় তথ্য এখানে দেওয়া আছে, আপনি দেখবেন। যেমন এখানে লেখা আছে, যেমন এমসিকিউ এর জন্য মাসিক ফি একশো পঁচাত্তর টাকায় আপনি যে যে সেবা গ্রহণ করতে পারবেন। যেমন এখানে এক নাম্বার দেওয়া আছে, এখানে এক নাম্বার দেওয়া আছে একদিন পর পর ষাটটি টপিক ভিত্তিক একশো নম্বর পরীক্ষা। আপনি এই এমসিকিউ আকারে পরীক্ষা দেওয়ার জন্য W W dot job M C Q university dot com এই ওয়েবসাইটে গেলে যাবতীয় তথ্য পাবেন। মেন মেনুতে সব সত্যগুলো একটু যাচাই বাছাই করে ভিজিট করে আপনি নিয়মিত পরীক্ষা দেন। তাহলে এমসিকিউ নিয়ে বাংলাদেশে আর কোনো চাকরি নিয়ে আপনার সমস্যা হবে না এবং আপনি যে কোনো পরীক্ষায় আপনি টিকবেন ইনশাল্লাহ। চাকরি পরীক্ষার সিলেবাস অনুসারে অসংখ্য শিট পাবেন। এই শিটের জন্য আপনি W W dot all sheet job university dot com এখানে গিয়ে ক্রম অনুসারে আপনি শিট পাবেন, শিটগুলো ডাউনলোড করে পড়তে পারবেন। প্রত্যেক শিটের মনোমুগ্ধকরভাবে পড়া মনে রাখার অসংখ্য ভিডিও, এই ভিডিও পাওয়ার জন্য at the rate of job M C Q university ইউটিউবে এই তথ্য সার্চ দিলে আপনি অসংখ্য ভিডিও পাবেন, সেগুলো ভিডিও দেখবেন এবং শিটগুলো দেখবেন, দেখবেন যে আপনার পড়া সুন্দর মনে থাকবে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির জন্য W W dot job circular university এই এখানে সব তথ্য পাবেন। আর রিটেনের জন্য মাসিক ফি থাকবে দুইশত বাইশ টাকা, আপনি যে যে সেবা গ্রহণ করতে পারবেন। এখানে আপনাকে উপরে যে তথ্যগুলো বিশ্লেষণ করা হলো এই তথ্যগুলো আবার এখানে সুন্দর করে বলা হয়েছে। এক্সাম কোশ্চেন পাওয়ার জন্য আপনাকে W W dot W W dot job written university dot com এখানে যাবেন। সলিউশন পাওয়ার জন্য আপনাকে Job রিটেন University এখানে তথ্য অনুসারে দেওয়া থাকবে। শিটের জন্য এখানে Job রিটেন University এখানে ক্রম অনুসারে দেওয়া হবে। সাজেশনও এখানে পাবেন। তার মানে আপনি রিটেনের জন্য job written university dot com এখানে সব তথ্যপত্র দেওয়া থাকবে। আপনাদের সাফল্য কামনা করি এবং এর কার্যক্রম পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হচ্ছে। আপনারা এখানে রিটেনে যুক্ত হন এবং স্বল্প মূল্যে এই কোর্সটা কমপ্লিট করে আপনার যে পরীক্ষা থাকবে রিটেন, ইনশাল্লাহ আপনি রিটেনে সাকসেস হবেন এবং আপনাকে তথ্যপত্র দেওয়া হবে এবং আপনাকে এক্সাম সাজেশন দেওয়া হবে তিন থেকে এক থেকে পাঁচটি, সর্বোচ্চ আপনাকে দেওয়া হবে, সর্বোচ্চ দেওয়া হবে তিন থেকে পাঁচটি আর সর্বনিম্ন এক থেকে তিনটি তথ্য সাজেশন পাবেন। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আপনারা যুক্ত হন এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে এই তথ্যগুলো যাচাই বাছাই করে আপনি এর সাথে যুক্ত হন। সকলে ভালো সুস্থ থাকুন এবং আপনারা পরীক্ষায় সাফল্য অর্জন করে হালাল পন্থায় রিজিকের ব্যবস্থা আল্লাহ করুক এই প্রার্থনা রেখে সকলের দোয়া প্রার্থনা করেই শেষ করছি। আল্লাহ হাফেজ।